আমি কিছুদিন আগে ইন্টারনেট থেকে ব্যাবিলনের ঝুলন্ত বাগান সম্পর্কে দেখছিলাম, আর সেখান থেকে কিছু বিষয় জেনে আমার খুব ভালো লাগলো। ব্যাবিলনের এই ঝুলন্ত বাগান যেখানে ছিল তা বর্তমানে ইরাকের আলহিলা অঞ্চলের কাছাকাছি, এবং জানা যায় এটি ছিল তৎকালীন সময়ের সপ্ত আশ্চর্যের একটি। এই উদ্যানটি নির্মাণ করেন রাজা নবুকদনেসর II আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দে। তিনি এই উদ্যানটি তৈরি করেছিলেন তার মাদীয় স্ত্রী অ্যামেটিসকে খুশি করার জন্য। তিনি তার মাতৃভূমির গাছপালা দেখতে চাইতেন। এই ঝুলন্ত বাগানটি খ্রিস্টপূর্বে প্রথম শতাব্দীতে ধ্বংস হয়ে যায়। কেউ কেউ আবার বিশ্বাসই করেন না যে এরকম কোনো উদ্যান ছিল, কিন্তু জানা যায় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে একজন এ বিষয়ে প্রকাশ করেন। পরে গ্রিক ঐতিহাসিকরা এ বিষয়ে অনেক লেখালেখি করেন। ইউফ্রেটিস নদীর তীরে একটি গৃহ নির্মাণ করার জন্য খোঁড়াখুঁড়ি করতে গিয়ে প্রায় 25 মিটার দীর্ঘ খুব চওড়া এক পুরনো দেয়ালের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। এইভাবে কত কিছু একসময় ছিল, কিন্তু তা আজ নেই। তবে আমার খুব ভালো লেগেছে যে একটি উদ্যান তৈরি করা হয়েছিল মনোরঞ্জনের জন্য। আজও আমরা এইরকম উদ্যান বা বাগান কারো কারো বাড়িতে দেখতে পাই। যদিও শহরে তেমনভাবে বাগান করার মতো জায়গার অভাব থাকে, তথাপি আমরা দেখি কারোর কারোর বাড়ির ছাদে কিছু গাছপালা লাগিয়ে মন খুশি করার চেষ্টা থাকে। এ তো গেল আমাদের মনের কথা, কিন্তু এমন কি থাকলে আমাদের জীবন সর্বদাই খুশিতে থাকবে? আপনি কি কখনো ভেবেছেন? তার জন্য আমাদের কি করা প্রয়োজন? এমন কি আছে যা আমাদের ভালো থাকতে সাহায্য করে? সবসময় বেশ একটা আনন্দ আছে, এমন উৎফুল্ল ভাব কোথা থেকে আসে? এই মতো কিছু আমাদের জীবনে না থাকলে কিন্তু আমাদের জীবনের বেশিরভাগ সময়টাই সতেজতাবিহীন হয়ে থাকে। আমরা আজ এমনই একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো একজন খ্রিস্ট বিশ্বাসী এই জগতে কিভাবে জীবন যাপন করবে।
প্রিয় দর্শক বন্ধু, আজকের বীরপুরুষ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাই এবং আমার সঙ্গে এই মুহূর্তে রেভারেন্ড দীপেন্দ্র হালদার মহাশয় আছেন। দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমাদের ঈশ্বরের বাক্য দাদা আবার বলবেন।
পল, অনেক ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয়টি আমরা জেনেছি। আমাদের এই বিষয়ে আলোচনা করতে গেলে সব থেকে ভালো হয় যদি ঈশ্বরের বাক্য থেকে একটা অংশ আমরা পাঠ করি এবং সেই বিষয়টি ব্যাখ্যা করি। আশা করি এই অংশটি আমাদেরকে সাহায্য করবে সর্বতোভাবে। আসো আমরা পাঠ করি কলসীয় পুস্তক তার 3 অধ্যায় 1 থেকে 4 পদ। কলসীয় পুস্তক তার 3 অধ্যায় 1 থেকে 4 পদ। অতএব তোমরা যখন খ্রীষ্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্ব স্থানের বিষয় চেষ্টা করো, যেখানে Christ আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়া আছেন। ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না। কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রীষ্টের সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে। আমাদের জীবনস্বরূপ Christ যখন প্রকাশিত হইবেন, তখন তোমরাও তাহার সহিত সপ্রতাপে প্রকাশিত হইবে। এখানে Christ এবং তার সঙ্গে Christ বিশ্বাসীদের সম্পর্ক আমরা দেখতে পাই। খুব সুন্দরভাবে শিক্ষা দেওয়া হয়েছে আমরা কি করব, আমরা আত্মিক জীবনে কোথায় আছি। আমি এখানে ঠিকানা যা এই জগতে আমাদের বাসস্থানকে নির্দিষ্ট করে সেই বিষয় কিন্তু বলছি না, কিন্তু বলতে চাইছি Christ বিশ্বাসী পুরুষদের প্রায়শই দেখা যায় তারা হতাশায় ভোগেন। আমরা এই জগতের কোনো বিষয় দিয়ে নতুন করে কোনো আশার কথা শোনাতে পারি, কিন্তু দেখা যায় তা সাময়িক। দীর্ঘ প্রসারী উৎসাহের জন্য আমরা কি করব? সাধু পৌল লিখছেন এই পত্রটি, এবং এর বিশেষত্ব হল তিনি জেলে বন্দী অবস্থায় এটি লিখছেন, যে কারণে এই পত্রটিকে আমরা বন্দিত্বের পত্র বলে থাকি। এই পত্রটিতে স্বর্ণাক্ষরে খুব উজ্জ্বলতম খ্রিস্টীয় জীবনের শিক্ষা দেওয়া হয়েছে।
দাদা, আশা করি তুমি সেই শিক্ষাগুলি আজ আমাদের দর্শকদের বলবে। আমরা অনেক সময় ঈশ্বরের বাক্য পাঠ করি ঠিকই, কিন্তু তার মধ্যবর্তী শিক্ষা আমরা বুঝতে পারি না।
হ্যাঁ পল, তুমি ঠিকই বলছো, যে কারণে আমাদের শিক্ষার মধ্যে কিছুটা ফাঁক থেকে যায়। আমরা এই শিক্ষা নিশ্চয়ইভাবে দেখব। তার জন্য আমাদের দেখতে হবে খ্রিস্টেতে বিশ্বাসী রূপে আমরা আত্মিক দিকে কোথায় আছি।
সেই বিষয়ে সঠিক ধারণার জন্য আমি কয়েকটি ভাগে বলবো। প্রথমত, আমরা মৃত্যুর মধ্যে দিয়ে গেছি। বিষয়টি শুনতে অন্যরকম মনে হলেও সাধু পৌল সেই কথাই বলছেন। লক্ষ্য করে দেখুন, তৃতীয় পদে সেই কথা লেখা আছে, কেননা তোমরা তো মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রইয়াছে। এখানে তিনি সেই কথা বোঝাতে চাইছেন। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই বিষয়টা বুঝতে পারবো যাতে আমরা তা অনুধাবন করতে পারি? তার জন্য একটা দৃষ্টান্ত আমরা দেখি। অনিসিমের কথা আমরা জানি। সাধু পৌলের লেখা ফিলিমনের প্রতি পত্রে ওই অনিসিমের কথা বলা হয়েছে। 11 এবং 12 পদ যদি আমরা দেখি, সেখানে লেখা আছে, সে পূর্বে তোমার অনুপযোগী ছিল, কিন্তু এখন তোমার ও আমার উভয়ের উপযোগী, তাহাকেই আমি তোমার কাছে ফিরিয়া পাঠাইলাম, অর্থাৎ আমার নিজ প্রাণতুল্য ব্যক্তিকে পাঠালাম। এই লেখার পটভূমি দেখা প্রয়োজন। অনিসিম ফিলিমনের একজন কৃতদাস ছিল, কিন্তু কোনো কারণবশত তার প্রভুর কাছ থেকে সে পালিয়ে যায়। পরে কোনোভাবে সে পৌলের সংস্পর্শে আসে, আর সাধু পৌল তাকে খ্রিস্ট যীশু সম্পর্কিত বিষয় এবং পরিত্রাণ সম্পর্কে বলে। তাতে অনিসিম প্রভু যীশুকে গ্রহণ করে ও একজন প্রকৃত বিশ্বাসীতে পরিণত হয়। তারই বিষয় সাধু পৌল বলছেন, সে উপযোগী হয়েছে, এখন সে পৌলের প্রাণতুল্য, দাস অপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তিরূপে একজন ভাইয়ের মতো যেন তাকে গ্রহণ করা হয়। এখন তার আর পূর্ব পরিচয় নেই, সে একজন নতুন মানুষ। যতজন খ্রিস্টেতে আছে তারা নতুন মানুষ হয়েছে।
এই কারণেই সাধু পৌল দ্বিতীয় করিন্থীয় পত্রে 5 অধ্যায় 17 পদে বলেছেন, ফলত কেউ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেইগুলি নতুন হইয়াছে। এখানে নতুন মানুষের কথা বলা হয়েছে এবং আরও বলা হয়েছে পুরাতন বিষয় অতীত হয়েছে।
দেখো পল এই পত্রটি আমাদের কাছে বলে দেয়, ঈশ্বর আমাদেরকে নতুন মানুষে পরিবর্তন করেছেন ঠিকই, তাই বলে আমরা কি নতুন মানুষের স্বভাব ধারণ করেছি বা নিজেকে নতুন দেখাতে গিয়ে কি ঈশ্বরের অগৌরব করছি? সেই দিকে কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমার মনে হয় এখানেই আমাদের দ্বিতীয় দিকটি দেখার দরকার, কারণ এটা এর সঙ্গে সম্পর্কযুক্ত। কলসীয় তার 3 অধ্যায় 1 পদে লেখা আছে, অতএব তোমরা যখন খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয়ে চেষ্টা করো, যেখানে খ্রিস্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়া আছেন। তাহলে দ্বিতীয় বিষয়টি পেলাম আমরা, উত্থাপিত হয়েছি, খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ। এটিকে আরও ভালোভাবে দেখতে গেলে আমাদের আরও কয়েকটি অংশ দেখা প্রয়োজন।
রোমীয় পুস্তক তার 6 অধ্যায় 8 থেকে 10 পদে লেখা আছে। আমি আপনাকে অনুরোধ করব, আপনার কাছে বাইবেল থাকলে আমার সঙ্গে খুলুন রোমীয় পুস্তক 6 অধ্যায় তার 8 থেকে 10 পদ। আর আমরা যখন খ্রিস্টের সহিত মরিয়াছি, তখন বিশ্বাস করি যে তাহার সহিত জীবন প্রাপ্ত হইব, কারণ আমরা জানি মৃতগণের মধ্য হইতে উঠিয়াছেন বলিয়া Christ আর কখনো মরেন না, তাহার উপরে মৃত্যু আর কর্তৃত্ব নাই। ফলত তাহার যে মৃত্যু হইয়াছে তদ্বারা তিনি পাপের সম্বন্ধে একবারই মরিলেন, এবং তাহার যে জীবন আছে তদ্বারা তিনি ঈশ্বরের সম্বন্ধে জীবিত আছেন। এই অংশটি আমাদের কাছে প্রকাশ করে নিশ্চয়তা। খ্রিস্টেতে এই রূপে উত্থাপনের বিষয় আমরা বাইবেলে আরও অন্যান্য জায়গায় দেখতে পাব। সময় করে আমরা এই বিষয়টা পরে দেখে নিতে পারি।
আবার গাও মিষ্ট স্বরে গাও জীবনদায়ী বাক্য, তাহা আমায় আরো শেখাও জীবনদায়ী বাক্য। ঈশ্বরের যুক্তি শিখায় বিশ্বাস ভক্তি, সুন্দর বাক্য মধুর বাক্য জীবনদায়ী বাক্য, সুন্দর বাক্য মধুর বাক্য জীবনদায়ী বাক্য। Christ যিশু দেন মানব সবে জীবনদায়ী বাক্য, ও ভাই শুনো প্রেমে রবে জীবনদায়ী বাক্য। দত্ত বিনা দামে লয় স্বর্গধামে, সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। সুন্দর বাক্য, মধুর বাক্য, জীবনদায়ী বাক্য। কি বা শুভ সংবাদ ধ্বনি, জীবনদায়ী বাক্য। ক্ষমা শান্তি তাহে শুনি, জীবনদায়ী বাক্য। যিশু জীবনদাতা, যিশু পরিত্রাতা, সুন্দর বাক্য।
দাদা, আমি একবার মনে করিয়ে দিই, আমরা আজ আলোচনা করছি খ্রীষ্ট বিশ্বাসীর এই জগতে জীবনযাপনের বিষয়। বীরপুরুষ অনুষ্ঠানে আমরা এক একটি বিষয় নিয়ে আলোচনা করছি, যেগুলো বিশেষত বিশ্বাসী পুরুষদের আত্মিক জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা এইবারে পরের বিষয়টি দাদার কাছে জেনে নিই।
পরের বিষয়টা হলো আমাদের জীবন সেই রকম থাকতে হবে, অর্থাৎ খ্রিস্টের ন্যায় জীবন। কলসীয় 3 অধ্যায় 4 পদ আমরা আগে পড়েছি, লেখা আছে আমাদের জীবনস্বরূপ খ্রিস্ট যখন প্রকাশিত হইবেন তখন তোমরাও তাহার সহিত সপ্রতাপে প্রকাশিত হইবে। আমাদের জীবনস্বরূপ খ্রিস্টের সঙ্গে আমাদের প্রকাশের সময় আমাদেরকে কেমন দেখা যাবে, সেই দেখা আজই আমরা একবার জেনে নিতে পারি। এই জগতে যতদিন আছি এখানে কি আমি নিজেকে খ্রিস্টের একজন প্রকৃত শিষ্য বলে পরিচয় দিতে গিয়ে চিন্তা করব? কোনো দ্বিধা থাকবে না তো? অপরে সেই বিষয়ে আমাদেরকে তিরস্কার করবে না তো? আমাকে দেখে কি সত্যিই খ্রিস্টের একজন শিষ্য বলে মনে হয়? একবার এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমাদের চিন্তা করা প্রয়োজন। এখন আমি আপনাকে এ বিষয়ে সাহায্য করতে পারি। প্রেরিত পুস্তকে শিষ্যদের কথা পাই, তারা কিভাবে অন্যদের কাছে গিয়ে প্রভু যিশুর কথা বলতো। সেই সময়ের একটি ঘটনা ঘটেছিল, সে বিষয়ে বলি। প্রেরিত তার 11 অধ্যায় 26 পদে লেখা আছে, আর প্রথমে আন্তিয়খিয়াতেই শিষ্যেরা খ্রিস্টিয়ান নামে আখ্যাত হইল।
এই অংশটি আমাদের কাছে কি বিষয় ব্যক্ত করে? শিষ্যদের জীবন সম্পর্কে এক নতুন বিষয় প্রকাশ করে নাকি? তারা শুধুমাত্র যিশুর বাক্য পালন করত, তাকে স্মরণ করত কিংবা তার কথা অন্যদের বলতো তাই নয়, তাদের জীবনে অন্যরা যেন খ্রিস্টকেই দেখতে পেত এবং খ্রিস্টের জীবনের সঙ্গে পার্থক্য খুঁজে পেত না, যে কারণে তারা তাদেরকে খ্রিস্টিয়ান বলেছিল। অবশ্য এটা ভালো অর্থে তারা বলেনি, কিছুটা ঠাট্টার সুরেই তারা এমন কথা বলতো। সে যাই হোক, শিষ্যেরা খ্রিস্টের অনুসরণকারী ছিলেন। প্রভু যিশুও আমাদের জীবনে তাকে দেখতে চান। আমরা কি প্রকৃতরূপে খ্রিস্টকে অনুসরণ করছি?
আজ আমাদের সকলের এই প্রশ্নের সম্মুখীন হওয়ার সময় এসেছে। আমাদের জানতে হবে, আমি কি সত্যই খ্রিস্টের অনুসরণ করে চলেছি? এখনও সময় আছে, আমরা পুনরায় খ্রিস্টের সঙ্গে যুক্ত হতে পারি। তিনি নিশ্চয়ই আমাদের দূরে সরিয়ে দেবেন না, তাই তো দাদা?
নিশ্চয়ই। এখন আমরা আসি কলসীয় 3 অধ্যায় 3 পদ। আমরা পড়েছি এর আগে, লেখা আছে, কেননা তোমরা তো মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রইয়াছে। ঈশ্বরে গুপ্ত রইয়াছে, এর অর্থ আমরা খ্রিস্টের মধ্যে রয়েছি, খ্রিস্টকে দেখা যাচ্ছে কিন্তু আমাকে দেখা যাচ্ছে না। এর অর্থ কি? এখানে আমাদের দুটো অংশ থেকে দেখতে হবে। সাধু পৌলের লেখা রোমীয় পত্র 13 অধ্যায় 14 পদে লেখা আছে, কিন্তু তোমরা প্রভু যীশু খ্রিস্টকে পরিধান করো, অভিলাষ পূর্ণ করিবার জন্য নিজ মাংসের নিমিত্ত চিন্তা করিও না। এই কথা বলার আগে সাধু পৌল বলেছেন অন্ধকারের ক্রিয়াকলাপের কথা, সেগুলো কি? এরপরে দেখি এখানে তিনি বলছেন, যদি আমরা খ্রিস্টকে পরিধান করে থাকি তার অর্থ আমাদেরকে দেখতে গিয়ে খ্রিস্টকেই দেখা যাবে। এবং গালাতীয় তার 3 অধ্যায় 27-28 পদে লেখা আছে, কারণ তোমরা যত লোক খ্রিস্টের উদ্দেশ্যে বাপ্তাইজিত হইয়াছ সকলে খ্রিস্টকে পরিধান করিয়াছ। যিহুদি কি গ্রীক আর হইতে পারে না, দাস কি স্বাধীন আর হইতে পারে না, নর ও নারী আর হইতে পারে না, কেননা খ্রিস্ট যিশুতে তোমরা সকলেই এক। এখানে তারপরে আরও এক ধাপ এগিয়ে বলা হয়েছে, খ্রিস্ট যিশুতে আমরা সকলেই এক। আমাদের জীবন খ্রিস্টতে গুপ্ত থাকা প্রয়োজন, তাছাড়া আমরা প্রকৃত খ্রিস্টীয় জীবনযাপন করতে পারবো না। সাধু পৌল এই বিষয়টির প্রতি জোর দিয়েই এখানে বলছেন, আমরা মানসিক জীবনযাপন করার মাধ্যমে খ্রিস্টেতে থাকার গৌরব প্রকাশ করতে পারি না। আমাদের মাংসের জন্য চিন্তা করারও প্রয়োজন নেই।
এখানে দেখলাম যে সাধু পৌল বলছেন আমাদের জীবন খ্রিস্টেতে গুপ্ত আছে, অতএব বাইরে থেকে যেন খ্রিস্টকেই দেখা যায় এমনই আমাদের খ্রিস্টীয় জীবন হতে হবে। আবার তিনি বলছেন খ্রিস্ট যিশুতে আমরা সকলেই এক।
এমন জীবন যাপন করার জন্য নিশ্চয়ই কি আমাদের প্রভুর সাহায্য প্রয়োজন?
হ্যাঁ, প্রভুর সাহায্য ছাড়া আমরা সেই মতো জীবন লাভ করতে পারি না। তেমনি সেই ঈশ্বরের গৌরব করার মতো জীবনও আমাদের হয় না। এবারে আমাদের দেখতে হবে আরও একটা বিষয়, তা হলো যে অংশটা আমরা প্রথমে পাঠ করেছি সেখানে 4 পদে লেখা আছে, কলসীয়তা 3 অধ্যায় 4 পদ, আমাদের জীবনস্বরূপ Christ যখন প্রকাশিত হইবেন তখন তোমরাও তাহার সহিত সপ্রতাপে প্রকাশিত হইবে। এখানে পল লক্ষ্য করো, আমরা Christ এর সঙ্গে প্রকাশ পাব ঠিকই, কিন্তু কিভাবে? লেখা আছে সপ্রতাপে। তাহলে আমরা দেখলাম আমরা সপ্রতাপে প্রকাশ পাব, তার অর্থ নিষ্প্রভ নয়, ম্লান নয়, খুব ছোট আলোর মতো নয়, কিন্তু কিছু যেন একটা আছে বলে মনে হচ্ছে সেই রকমও নয়, কোনো কিছুর মতো নয়, কষ্ট করে একটু দেখা যাচ্ছে এই রকমও নয়, অনেক অনেক আলোকবর্ষ দূরের মিটমিট করে জ্বলতে থাকা তারা যেমন দেখা যায় সেই রকম নয়, কিন্তু সপ্রতাপে, যে প্রতাপ অন্যরা দেখতে পাবে এবং দেখে চিনতে পারবে। এখানে খুব কাছাকাছি একটা দৃষ্টান্ত আমরা দেখব। তোমার কি মনে পড়ে সেই জন্মান্ধর কথা? যোহন লিখিত সুসমাচারে তার কথা লেখা আছে 9 অধ্যায়। তাকে যখন ফরিসিদের কাছে নিয়ে যাওয়া হলো তখন তারা সেই জন্মান্ধ যে অল্প কিছুক্ষণ আগে সুস্থ হয়েছিল তাকে প্রশ্ন করেছিল, তুমি কিভাবে দৃষ্টি পেলে? একে তো চোখ খুলে দেওয়া, তাও আবার বিশ্রামবার, দুটোই যেন অনুচিত কাজ প্রভু যীশু করছেন। একই কথা তাকে আবার জিজ্ঞাসা করা হয়েছিল। তখন সে উত্তর দিয়েছিল, তিনি পাপী কিনা জানি না, কিন্তু একটি বিষয় জানি, আমি অন্ধ ছিলাম আর এখন আমি দেখতে পাচ্ছি। সেই জন্মান্ধর সাক্ষ্য কি প্রতাপযুক্ত নয়? সে ফরিসিদের বিষয়ে তাদের ক্ষমতা বা অন্য কিছুর জন্য ভীত নয়, এমনকি তার বাবা মা তার বিষয়ে কিছু বলতে ভয় পেয়েছিল, অথচ সেই জন্মান্ধর সপ্রতাপযুক্ত স্বীকারোক্তি, আমি অন্ধ ছিলাম, এখন দেখতে পাচ্ছি। প্রশ্ন হলো, আমি কিভাবে Christ এর সাক্ষ্য বহন করতে প্রস্তুত? তারপরে জন্মান্ধর বিষয় আরও ভালোভাবে জানতে গেলে আমরা ওই অধ্যায়ের শেষে দেখতে পাবো সে প্রভুকে প্রণাম করছে, অর্থাৎ তার গৌরব করছে।
দাদা, এই জন্মান্ধর এই সাক্ষ্য আমাদের উৎসাহিত করে, দেখিয়ে দেয় আমাদের খ্রিস্টীয় জীবনে আমরা কোথায় ম্লান হয়ে পড়ি, আমাদের প্রতাপ হারিয়ে যায়। খুব ভালো লাগলো বিশ্বাসী হিসেবে আমরা কোথায় আছি সে কথা জেনে। দাদা, এখনও কি আরও কিছু বিষয়ের প্রতি আমাদের দেখা প্রয়োজন?
হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম বিশ্বাসী রূপে আমরা কোথায় আছি। এবারে দেখতে হবে আমাদের করণীয় কি। অন্য কথায় বলা যায়, আমাদের প্রতি কি দায়িত্ব অর্পণ করা হয়েছে এই বিষয় কি আপনার জানা আছে? আপনি কি জানেন এই দায়িত্ব সম্পর্কে? খ্রিস্ট আপনাকে কি দায়িত্ব দিয়েছেন? আপনি কি নিশ্চিতভাবে সেই সকল দায়িত্বভার নিয়ে এগিয়ে চলেছেন? আমি আজ যে বিষয়টি বলবো তা হয়তো আমরা সহজে দেখি না কিংবা ভাবি না যে সেগুলিকে দায়িত্ব বলে ধরা যায়। অবশ্যই এগুলি খ্রিস্টীয় জীবনের প্রাথমিক কিছু দায়িত্বের কথা বলতে গিয়ে চারটে বিষয় আমি বলবো। প্রথমত, আমাদের খ্রিস্ট বিশ্বাসী রূপে ঊর্ধ্বস্থ বিষয় ভাবতে হবে। শুধুমাত্র নিজের জায়গায় থেকে আত্মতুষ্টিতে জীবন ধারণ করা কিংবা খ্রিস্টেতে বিশ্বাসী হয়েছি বলে উদ্ধত ভাব নিয়ে চলা নয়। এটিকে অবশ্য বলা হয় গর্বান্ধ হওয়া। কলসীয় তার 3 অধ্যায় 2 পদে লেখা আছে, ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না, কেননা তোমরা তো মরিয়াছ এবং তোমাদের জীবন খ্রিস্টের সহিত ঈশ্বরে গুপ্ত রইয়াছে। দ্বিতীয়ত, জীবিত থাকতে হবে স্বর্গীয় পথে, অর্থাৎ ঈশ্বরের প্রীতিজনকভাবে জীবন ধারণ করা প্রয়োজন। এখানে আমি বলি, আপনারা রোমীয় তার 12 অধ্যায় 1 আর 2 পদটা দেখে নেবেন। তৃতীয়ত, আমরা এই জগতে থাকলেও স্মরণে রাখতে হবে আমরা এই জগতের নই। প্রথম করিন্থীয় 7 অধ্যায় 23 পদে লেখা আছে, তোমরা মূল্য দ্বারা ক্রীত হইয়াছ, মনুষ্যদের দাস হইও না। আর সেই মূল্য দিয়েছেন খ্রিস্ট, কারণ তাঁরই বহুমূল্য রক্তের দ্বারা আমরা পাপ থেকে মুক্ত, অর্থাৎ পরিত্রাণ লাভ করেছি। এবং চতুর্থ বিষয়, খ্রিস্টীয় জীবনে উৎসাহিত থাকা। সাময়িকভাবে কোনো এক ঘটনায় বা অবস্থায় উৎসাহিত থাকা সহজ, কিন্তু জীবনে সর্বদা এমনকি সকল অবস্থায় উৎসাহিত থাকা আমার মনে হয় খুব সহজ বিষয় নয়। এখানে একটুখানি ভাবতে হবে এবং নিজের জীবনের দিকে দেখতে হবে। এবারে বলি, খ্রিস্টীয় জীবনে শুধুমাত্র নিজের বিষয়ই নয়, কিন্তু সৎকর্ম করা প্রয়োজন। যখন নিজের বিষয়ে আমরা উৎসাহের অভাব বোধ করি, তখন আবার অন্যের জন্য ভালো কিছু করা সহজ বিষয় নয়। কিন্তু ঈশ্বরের বাক্যে বলা হয়েছে দ্বিতীয় থিসলনিকীয় তার 3 অধ্যায় 13 পদে, তোমরা সৎকর্ম করিতে নিরুৎসাহ হইও না। এই হলো প্রধান চারটি বিষয়।
দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি আরেকবার আমাদেরকে মনে করিয়ে দাও আজ আমরা কি কি শিখলাম।
হ্যাঁ, নিশ্চয়ই। আজ আমরা আলোচনা করেছি খ্রিস্ট বিশ্বাসী এই জগতে কিভাবে জীবনযাপন করবে। তার প্রথম ভাগে দেখলাম, প্রথমে আমরা মৃত্যুর মধ্যে দিয়ে গিয়ে জীবন প্রাপ্ত হয়েছি, দ্বিতীয় আমরা উত্থাপিত হয়েছি, তৃতীয় খ্রিস্টের ন্যায় জীবন আমাদের আছে, আর চতুর্থ আমাদের জীবন খ্রিস্টেতে গুপ্ত আছে এবং শেষ আমাদের সপ্রতাপে প্রকাশ পেতে হবে। এরপরে বলেছি খ্রিস্টীয় জীবনে পালনীয় প্রাথমিক কিছু দায়িত্ব এখানে চারটে বিষয় ভাগ করা হয়েছে। প্রথমত, খ্রিস্ট বিশ্বাসী রূপে আমরা যেন ঊর্ধ্বস্থ বিষয় ভাবি।
দ্বিতীয়ত, জীবিত থাকতে হবে স্বর্গীয় পথে চলতে চলতে। তৃতীয়ত, আমরা এই জগতে থাকলেও স্মরণে রাখতে হবে আমরা এই জগতের নই। এবং চতুর্থ বিষয়, খ্রিস্টীয় জীবনে সর্বদা উৎসাহিত থাকতে হবে।
বাহ, ধন্যবাদ দাদা তোমাকে আবারও। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আজকে আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করতে চলেছি। কিন্তু যদি আমাদের এই অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া আমাদের এই নম্বরে আপনি যোগাযোগ করবেন অথবা একটি মিসড কল দেবেন, এবং যদি আপনাদের কোনো প্রার্থনার বিষয় থাকে অবশ্যই করে আমাদের জানাবেন। আর প্রত্যেকবারের মতন দাদাকে আমি আবার বলবো এই সমস্ত বিষয় নিয়ে প্রার্থনায় নিয়ে যেতে।
প্রার্থনা করি। মঙ্গলময় স্বর্গীয় পিতা, তোমার ধন্যবাদ স্তুতি করি যে তুমি আমাদের জন্য চিন্তা করো এবং আমাদেরকে সেই পথ দিয়েছো যে পথে চলার মধ্যে দিয়ে আমরা তোমার গৌরব করতে পারি। ধন্যবাদ দিয়ে আমাদের প্রত্যেক দর্শক বন্ধুর জন্য আজকের এই যে সত্য পিতা তুমি তাদের কাছে প্রকাশ করলে, প্রভুর জীবনে তা উপলব্ধি করতে এবং জীবনে ব্যবহার করতে তুমি তাদেরকে সাহায্য করো। প্রার্থনা করি আমাদের সেই প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন প্রত্যেককে পিতা গো, তুমি তোমার পবিত্র আত্মার সুরক্ষায় সুরক্ষিত রাখো। হতে পারে কঠিন পরিস্থিতি, হতে পারে বিভিন্ন রকম সমস্যা, অসুস্থতা বা অন্য কিছু তাদেরকে হয়তো তোমার থেকে দূরে নিয়ে যাচ্ছে। স্বর্গীয় পিতা, তোমার পবিত্র পরাক্রমে তুমি রক্ষা করো, তোমার সহভাগিতায় তাদেরকে স্থির রাখো, তোমার প্রতি নির্ভরশীলতায় আরও বেড়ে উঠতে সাহায্য করো যে তুমি তাদের সঙ্গে আছো, তুমি তাদেরকে ছেড়ে দাওনি। স্বর্গীয় পিতা, আমাদের প্রত্যেক দর্শক বন্ধু এবং তাদের পরিবার পরিজন প্রত্যেককে তোমার চরণে সমর্পণ করে ধন্যবাদের সঙ্গে প্রার্থনা তোমার যিশু নামে চাই, আমেন।
প্রিয় দর্শক বন্ধু, তাহলে আজ আমাদের সময় এখানেই শেষ। পরের সপ্তাহে আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও আমরা আপনাদের সামনে আসব। নমস্কার।
অদ্য তুমি আমার সাথে পরম দেশে যাবে।
ওদো তুমি আমার সাথে পরম দেশে যাবে,
অন্তবিহীন শান্তি সুখের, অন্তবিহীন শান্তি সুখের জীবন সেথা পাবে। পরম দেশে যাবে।
পরম দেশে যাবে।
অদ্য তুমি আমার সাথে
ওদো তুমি আমার সাথে পরম দেশে যাবে।
দেশে যাবে।
জীবন তোমার অন্ধকারে ছিল,
এবার সেথায় প্রাণের আলো এলো।
জীবন তোমার অন্ধকারে ছিল,
এবার সেথায় প্রাণের আলো এলো।
ব্যথায় ভরা হৃদয় তোমার, ব্যথায় ভরা হৃদয় তোমার প্রেমে ভরে যাবে।
পরম দেশে যাবে। অদ্য তুমি আমার সাথে পরম দেশে যাবে।
চোখে তোমার নেই কো ভবের ঘোর, আমার পরে শরণ নিলে বাঁধিলে প্রীতির ডোর।
চোখে তোমার নেকো ভবের ঘোর, আমার পরে শরণ নিলে বাঁধিলে প্রীতির ডোর।
বিশ্বাসে।